হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে ভিডিও নিয়ে আসছি, নিয়মিত আগের মতো ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ততার ভেতর দিয়েই যাচ্ছি সত্যি কথা। তো আজকে চেয়েছিলাম যে ভিডিও আপনাদের সামনে আসবো না, ভিডিও করব না, বাট চিন্তা করলাম যে না, অনেক দিন গ্যাপ হয়ে যাচ্ছে, আমারও ভালো লাগছিল না আপনাদের সামনে না আসতে পেরে। তো আজকে কাজ থেকে বাসায় ফিরে সত্যি কথা বলতে আজকে আমাকে একদম অবশ্যই অবশ্যই রান্না করতে হবে, রান্না না করে আজকে বাসায় কোনো খাবার নাই। তো রান্না করব, মোটামুটি একটু খুবই হালকা পাতলা রান্না করব। একটু সামুদ্রিক মাছ সকালে কাজে যাওয়ার সময় একটু ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এসে হলুদ লবণ মেখে মাছটা একটু ভেজে নিলাম। আর হচ্ছে এটাকে একটু ভুনা করব টমেটো ধনে পাতা দিয়ে, আর একটু নিরামিষ, যেটাকে বলে একটু লাবড়া স্টাইলে একটু নিরামিষ রান্না করব। একটু সবজি খেতে ইচ্ছে করছে, খুবই সিম্পল, খুবই সিম্পল রান্না। আর খুব ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করার, কিন্তু ব্যাড লাক যে যখন ওই জিনিসটা বের করলাম ফ্রিজ থেকে, দেখলাম যে জিনিসটা ভালো নেই, ফেলে দিতে হলো। তো খারাপ লাগলো। খুব সুন্দর একটা আইটেম, আশা করি খুবই ইউনিক একটা রান্না, কোনো অসুবিধা নেই, আরেকদিন শেয়ার করব। তো চলেন, ক্লান্তি এবং ক্ষুধা দুটোকেই দূর করার জন্য নিয়ে নিচ্ছি আমার চা। চলেন চাটা খেতে খেতে আপনাদের সঙ্গে মজার মজার গল্প করতে করতে রান্নাটা শেষ করে ফেলি। চলে চলে আসলাম, চা একটু চুমুক দিয়ে দিই। হ্যাঁ, উফ, চায়ে চুমুক দিতেই মনে হলো যেন শরীরের সমস্ত ক্লান্তিগুলো দূর হয়ে গেল। সত্যি কথা বলতে কি, এটা ছাড়া আমার চলেই না।
আসেন, আমি অলরেডি কাটাকাটি শুরু করে দিয়েছিলাম, পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিয়েছি। এখন একটু সবজিটা কেটে নিব, খুব সুন্দর করে সবজিটা কেটে নিব। আজকে যখন প্ল্যান করছিলাম যে একটু সবজি রান্না করব, নিরামিষ বলেন বা লাবড়াই বলেন, যেটাই বলেন রান্না করব, তখন হঠাৎ করে একটা জিনিস মনে হচ্ছিল যে আমাদের এই সমস্ত সবজি দিয়ে আমাদের দেশের কত সাহিত্যিক লেখক, হ্যাঁ, এই সবজি দিয়েও খুব সুন্দর সুন্দর মানুষের সৌন্দর্যের বর্ণনা দিয়েছে। যেমন ধরেন পটল চেরা চোখ, আপেলের মতো গাল, টমেটোর মতো ঠোঁট। একবার আমার মনে আছে অনেক আগে একবার ইত্যাদিতে একবার এরকম একটা কমেডি একটা ইয়ে দেখিয়েছিল যে একজন আর্টিস্টকে নিয়ে আসছে, যে আমাদের যেমন কবি সাহিত্যিকরা যে এত সুন্দর করে আর কি সৌন্দর্যের বর্ণনা দিয়েছে সবজি, ফল, ফ্রুট, সবজি দিয়ে, সেটা সেই সৌন্দর্যের বর্ণনা দিয়ে ছবি আঁকতে দেয়া হয়েছে। সে বলছে, বর্ণনা দিচ্ছে যে পটল চেরা চোখ, বাঁশির মতো নাক, আপেলের মতো গাল, টমেটোর মতো ঠোঁট, ঢ্যাঁড়সের মতো আঙ্গুল, that means ladies finger. তো অবশেষে যখন সেই ছবিটা মানুষের সামনে আনা হলো, তখন কি যে এক অদ্ভুত ছবি, ওটা কি মানুষ না আর কিছু বোঝা খুব কঠিন। আমরা তখন হো হো করে হেসেছিলাম যে আসলে এগুলো কবিতার ভাষায়, গল্পের ভাষায় কবি সাহিত্যিকরা লিখে থাকে বর্ণনাগুলো, বাস্তবে এভাবে যদি ছবি আঁকতে যায় আর যদি মিলাতে যায় তাহলে আসলেই হরিবল। আমি আজকে বেগুন, মিষ্টি কুমড়া এবং ফুলকপি এই তিনটা দিয়েই আমি আজকে সবজিটা রান্না করব। Daily মাছ খাওয়া যায়, মাংসটা আসলে Daily খাওয়া যায় না। আরেকটা মজার জিনিস বলি, যেই সবজিটা দিয়ে আজকে মজার একটা তরকারি রান্না করে আপনাদের সামনে দেখাতে চেয়েছিলাম নতুন ধরনের, সেই সবজিটা ছিল হচ্ছে কচু। কচুটা নষ্ট হয়ে গেছে, জন্য ফেলে দিলাম। তো এই কচুটা যখন চিন্তা করছিলাম যে কচুটা রান্না করব, তখন হঠাৎ করে মাথায় আসলো যে আচ্ছা, আমরা কেন রাগ করে বা দুষ্টামি করে কেন আমরা এই আঙ্গুলটা দেখাই বলি তুমি আমার কচু করবে, আবার রেগে গেলেও কিন্তু বলি ও আমার কচু করবে। তো আমি বুঝি না, এত সুন্দর সুন্দর তরকারি থাকতে হঠাৎ করে কচু করবে, কচুর সাথে কিছু করার সেই দুষ্ট মিষ্টি নায়িকাদের মতো করে বলা, যে কি সুন্দর করে মুখের অঙ্গভঙ্গি করে কি সুন্দর বলে তুমি আমার কচু করবে। এত সুন্দর একটা কথার সাথে আসলে কচুটার কি মিল, আমি আসলে মিলটাই খুঁজে পেলাম না। আপনাদের যদি জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। মিষ্টি করে বলার পেছনেই বা কচুর সাথে সম্পর্ক কি, কি বিচ্ছিরি দেখতে তো না কচু, কেন বলতে তো পারতো তুমি আমার বেগুন করবে, তুমি আমার পটল করবে, সেটা এই রোমান্টিকতার ভেতরে এই কচু কথাটা মানায় বলেন তো? এখন তো দেখি এটার কত অর্থ। এটা দেখায় বলে ও আমার কচু করবে, লিফটও চায়, আবার এটা দেখায় বলে ওয়েল ডান, ওকে। একই অঙ্গে কত রূপ দেখেন তো, চিন্তা করলে হাসি পায়। ফুলকপিটা একটু আলাদাই রাখবো, ফুলকপিটা নতুবা বেশি গলে যাবে। কি করব, মাঝে মাঝে আপনাদের সঙ্গে এই সমস্ত উদ্ভট উদ্ভট কথা শেয়ার করতে ভালোই লাগে। বাংলাদেশে হলে তো বন্ধুদের সঙ্গে এগুলো নিয়ে আড্ডা দিতাম, মজা করতাম, ফান করতাম। এখানে তো আর সম্ভব না, এখানে তো নিয়ম করে বন্ধুবান্ধব থাকলেও এত ব্যস্ত জীবন, যখন খুশি তখন বাংলাদেশের মতো আড্ডা দেয়া যায় না। খুব ফর্মাল জীবনযাপন। হ্যাঁ, সবগুলো সবজি আমার কাটা হয়ে গেছে। হ্যাঁ, চলেন এখন দুই চুলা জ্বালিয়ে দিয়ে ধাম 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 রান্নাগুলো করে ফেলি, শেষ করে ফেলি। হ্যাঁ, চলে আসলাম আপনাদের সাথে নিয়েই তো সবকিছু।
<laughs> রেডি করে নিলাম। তো এই কড়াইটার মধ্যেই আমি মাছগুলো ভেজেছিলাম। এটা হচ্ছে সেই সামুদ্রিক মাছ। এই মাছটা খেতে অনেকটা আমাদের বাংলাদেশের কোরাল মাছ বা ভেটকি মাছের মতো, অসম্ভব মজা। এখানে আমরা যারা বাঙালিরা থাকি প্রবাসে, আমরা মোটামুটি সবাই এই মাছটা খাই, খেতে অসম্ভব ভালো। আর এটা আপনি তরকারি দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে, আবার যদি আপনি শুধু ভুনা করেন সেটাও খেতে অসম্ভব মজা। তো আজকে যেহেতু আমি আলাদা করে একটু সবজি রান্না করছি, যে কারণে মাছটা আমি খুব সুন্দর করে ভুনা করব। এতে দিয়ে দিব আর একটু তেল। আমি এতে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আমার খুব ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে কচুটা দিয়ে আমি যে একটা ইউনিক রান্না করব, সেই রান্নাটাই আপনাদের সঙ্গে আমার বিশেষ করে শেয়ার করার খুব ইচ্ছা ছিল। এই যে যে বড় যে লম্বা যে কচুগুলো, ওটাকে কি বলে, দুধ কচু বা মান কচু যেটাই হোক, ওটার যে নিচের অংশটা, এই অংশটা আমার আম্মা এটা দুধ দিয়ে রান্না করতেন, ভেজে দুধ দিয়ে ভুনা করতেন। খেতে যে কি মজা, মনে হতো যে মাংস দিয়ে ভাত খাচ্ছি। অসুবিধা নাই, আরেকদিন কিনে নিয়ে আসবো, আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। আর যারা জানেন, এটা খেয়েছেন দুধ দিয়ে দুধ কচু বা মানকচু ওভাবে রান্না করা, ভেজে যে একদম ভুনা করা, এটা যারা খেয়েছেন তারা তো জানেনই এটা অসম্ভব খেতে সুস্বাদু। <laughs> আর যারা খাননি, আমি অবশ্যই রান্না করে তাদেরকে দেখাবো। পেঁয়াজটা ভাজা হতে থাক, এই সুযোগে আমি কিছু কাঁচামরিচ নিয়ে দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ। এক এক দেশের এক এক রান্না, এক এক দেশের রান্নার স্টাইল এক এক রকম। উফ, মাথা খারাপ হয়ে যায়, তাই না? যেহেতু এটা সামুদ্রিক মাছ, এটাতে আমি কিন্তু আদা রসুন দুটো পেস্টই ব্যবহার করব। আমার ক্যামেরাটায় একটু প্রবলেম হওয়ার কারণে আমি এতে মশলা টশলাগুলো দেওয়াটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এতে যেহেতু সামুদ্রিক মাছ, এতে আমি আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, ধনে জিরে সব কিছুই দিয়েছি, আর দুফালি টমেটো দিয়েছিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি একটু পানি দিয়ে ঢেকে ঢেকে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখেন কি অসম্ভব সুন্দর হয়েছে মশলার কালারটা। আর এপাশের চুলায় আমি সুন্দর মিষ্টি কুমড়া আর বেগুন একটু লবণ হলুদ দিয়ে কাঁচামরিচ দিয়ে জিনিসটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি সত্যি সত্যি খুবই দুঃখিত যে হঠাৎ করে আমার ক্যামেরাটা একটু প্রবলেম হওয়ার কারণে আমি অনেক কিছুই আসলে আপনাদের সামনে দেখাতে পারিনি, বুঝতে পারি না। যেমন এখন আমি একা বাসায় একা একা রান্না করছি, আপনাদের সাথে বকবক করছি, শ্যুট করছি, আসলে অনেক সময় বুঝতে পারি না ক্যামেরায় কোনো প্রবলেম হলে যে এটাকে চেক করব সেটা আর বুঝতে পারি না। যখন আমি অফ the ক্যামেরায় যাই, চেক করতে যাই, তখন অনেক সময় দেখা যায় যে ক্যামেরায় কোনো একটা প্রবলেমের কারণে আমার রেকর্ডিংটা বন্ধ হয়ে গেছে। আসলে আমি আমার ফোন দিয়ে রেকর্ডিং করি, তো অনেক সময় দেখা যায় যে আমার ফোনে কেউ ফোন দিলে আমার রেকর্ডিংটা স্টপ হয়ে যায়। I am sorry. তো আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব গরম পানি। একটু লবণটা চেক করে দেখি, লবণ লাগবে। বেশ একটু ঝাল ঝাল হয়েছে, মনে হচ্ছে ভালোই হবে। গন্ধটা যা বেরিয়েছে না মশলা কষানোর, আলহামদুলিল্লাহ। তো এটাতে সুন্দর জাল উঠে আসুক, তারপরে আমি এতে মাছগুলো দিয়ে দেবো। এদিকে একটু দেখে নিই আমার নিরামিষটার কি অবস্থা। ওহ, এটারও একটু লবণটা দেখে নিই। এটা লবণটা ঠিক আছে, একদম ঠিক আছে। বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন কালচার, ভিন্ন ভিন্ন রান্না, সব কিছুই আলাদা। মানুষের আচার ব্যবহার, কথা। দেখেন আমাদের বাংলাদেশে কত এক বাংলা ভাষারই কত রকম ভাষা। সিলেট, চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা, দেখেন আমাদের পাবনা, খুলনা, যশোর, ভ্যারাইটিস রকমের। আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি, এটা আমার রান্নার চ্যানেল না। আমি কিন্তু সত্যি সত্যি আপনাদেরকে আমি রান্না শেখাই না। আমি জানি আমার যারা ভিউয়ার্সরা আছেন তারা আমার চেয়ে অনেক ভালো রান্না করতে পারেন, অনেক ভালো রান্না জানেন। আমি আসলে আমি আসি, আমি প্রতিদিন আমার সংসারে আমার পরিবারের সবার জন্য আমি যা রান্না করি সেই রান্নাগুলোই আপনাদের সামনে উপস্থাপন করি, আমার ভালো লাগে। আর এই উপস্থাপন করার উসিলায় আমি এই যে আপনাদের সঙ্গে একটু গল্প করতে পারি, আমার মনের দুটো কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি, এটাই আমার অসম্ভব ভালো লাগে। আমি এই লোভটাই আমি সামলাতে পারি না বলেই আমি যে কোনো সিম্পল সিম্পল রান্না নিয়েই আমি চলে আসি আপনাদের সামনে। এই যে কথা বলছি, কি যে ভালো লাগছে, এটা হয়তো লাখ টাকা দিয়েও হয়তো এই শান্তিটা হয়তো আমি খুঁজে পাবো না। আপনাদেরকে আবারও ধন্যবাদ, কারণ আপনারা এই যে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখছেন, আমার কথাগুলো শুনছেন এবং আপনারা যে আমাকে সত্যি সত্যি যে অসম্ভব ভালোবেসে ফেলেছেন, সেটার প্রতিফলন আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি টের পাচ্ছি। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি যখন পড়ি, বিশ্বাস করেন আমার মনটা ভরে যায় এবং আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করার জন্য। আমার অসম্ভব ভালো লাগে। আমার দিনে দিনে এই যে আপনাদের ভালোবাসা যত বেশি বেশি করে বাড়ছে, আর আমার তত বেশি বেশি করে আপনাদের সামনে আসার আগ্রহটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এ এক মায়ার খেলা। সত্যি সত্যি আমি আপনাদের মায়ার জালে আমি আটকা পড়ে গেছি। তো ঠিক আছে, দেখি তরকারিটার কি অবস্থা। হ্যাঁ, সুন্দর জাল উঠে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার মাছগুলো। বিসমিল্লাহ। এখন একটু ফাইনালি লবণটা একটু চেক করে দেখি, আর একটু লাগবে লবণ। নিরামিষটার কি অবস্থা? হ্যাঁ, ওকে, মিষ্টি কুমড়া বেগুনটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার ফুলকপিগুলো। বিসমিল্লাহ। হ্যাঁ, এখন এটাকে একটু ঢেকে দেই, ফুলকপিটা সুন্দর সেদ্ধ হয়ে যাক। আর এদিকে মাছটাকে আমি ঢেকে দিচ্ছি। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো। আপনারা যারা প্রবাসে থাকেন অবশ্যই অবশ্যই মাছটা কিনে খাবেন। আমি জানি আপনারা খান, তারপরেও বললাম। হ্যাঁ, একটু দেখে নিই তরকারিটার কি অবস্থা। ও আলহামদুলিল্লাহ, আর এদিকে দেখে নেই আমার নিরামিষটার কি অবস্থা। মাই গড, পানি উঠেছে তো দেখি অনেক। আমি এখন এতে দিয়ে দিব আমার একটু বেবি, এখন আর ঢেকে দিব না, জাস্ট পানি যেটুকু আছে এটুকুকে শুকিয়ে ফেলবো, তারপরে জিনিসটাকে আমি বাগার দিব। তরকারিটাতে দিয়ে দিব আমার টমেটোগুলো। বিসমিল্লাহ। একটু ধনে পাতা কুচি করে রেখেছি, এটা পরে দিব। কিসে?
ওই যে টপ বিউটি স্টোরটা আছে না, ওখান থেকে ওই যে আমরা দাওয়াতে যাব, যেহেতু হেয়ারস্টাইল নিজে নিজে করব, একটা এয়ার কাফ নিলাম আর একটা ছুরি না,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, কি আনছো?
বলা যাবে না, দেখেন
দেখতে হবে।
গেল।
খুব সুন্দর হয়েছে।
বাংলাদেশ থেকে আমেরিকায় উড়ে উড়ে চলে আসছি।
সেইটাই, হ্যাঁ, উড়ে উড়ে চলে। আর বাবাই এদিকে অস্থির।
টাইগারও দেখি বাথরুমের বাইরে গেলে আমাকে পাহারা দেয় যে আমি হারাই যাই,
টাইগারকে লাগাই দিয়ে রাখছি যে আমরা যখন বাসায় থাকবে না, ভাবিকে তখন পাহারা দিবা, বাথরুমে গেলেও বাথরুমের দরজার সামনে দাঁড়ায় থাকবা, হারিয়ে যাবে।
আহারে হারাই যাব, হারাই যাব, এমনি যাব।
ছোটখাটো মানুষ, পিচ্চি মানুষ।
হুম
হ্যাঁ, মা কচুটা রান্না করতে চেয়েছিলাম, হ্যাঁ, ওই সুন্দর নারকেলের দুধ দিয়ে ভুনা করতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কচুটা বের করে দেখি কচুটা নষ্ট হয়ে গেছে। ওই ফ্রিজে যে রেখে দিয়েছিলাম, এটা বাইরে রাখা উচিত ছিল কচুটা।
হুম, বাইরে রাখো।
এখন এই যে মাছটা ভুনা করলাম আর একটু নিরামিষ রান্না করলাম। আসো তুমি একটু ফ্রেশ আসো, দেখো কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি নিরামিষটা বাগার ওলে বাবা, আবার কি নিয়ে আসছো?
আমি যে বাবার জন্য ফ্রেশ একদম ক্লাসিক কফি, তারপরে আপনার লাইট নেল পলিশ, আপনার ঠোঁট পেটে গেছি তাই lip balm, lip gloss, আর ওই যে স্মেল ক্যান্ডেল।
কফি। আচ্ছা আচ্ছা, lip balm, lip gloss, আর wax candle.
হ্যাঁ,
Wow, thank you মা। তো বাবার তো কফি ছিল, আবার কফি আনলে কেন?
ওই যে বাবার কফিটার স্মেল ভালো না, আর আমরা ওটা ফেস প্যাকে কাজে লাগাই দিব।
ঠিক আছে, তুমি ফেস প্যাকে লাগাও আর আমি মাথায় লাগাবো, চুলে লাগাবো, লাগাই লাগাই শেষ করে ফেলবো।
একদম একদম। হুম
আর এটা বাবার প্রিয় কফি।
হুম।
ভেরি গুড, ভালো কাজ করছো। ওকে ভিউয়ার্স, এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আর এদিকে আমি আমার নিরামিষটা বাগার দিব। এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু জিরা ফোড়ন দিব। কি বাবা, আমি সোনা বাচ্চাতে কি করে? হ্যাঁ, এতে দিয়ে দিব একটু থেতো করে রাখা রসুন, আর দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি ওদিকে তরকারিটা বেড়ে ফেলি। বিসমিল্লাহ।
হ্যাঁ, আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার নিরামিষটা। বিসমিল্লাহ। কি বাবা, বিসমিল্লাহ।
করছি।
ও বাবা,
এখনো শেষ হয় নাই, সামনে কিছু চুল রাখবো।
তাই? হ্যাঁ, সামনে একটু চুলে আলাদা একটা স্টাইল করবে।
একটা দিছি মাত্র, হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র একটা দিছি, আরো একটা দিলে ঘন লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
বাট মেকআপ করবো বিকালে, এই কারণে একটু করলাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ। তো আমার নিরামিষটাও প্রায় হয়ে গেছে, জাস্ট 2-3 মিনিট আমি এটাকে একটু বাগারটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একবারে আমি ফিরছি সার্ভিং ডিশ নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ আর একটু পেশেন্ট নিয়ে আপনারা আমার সাথেই থাকুন। হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য। আপনারা তো আমার পুরো রান্নাটাই উপভোগ করেছেন, দেখেছেন আমি কিভাবে কিভাবে রান্না করলাম। খুব সিম্পল সিম্পল রান্না, এবং বুঝে গেছেন যে আজকে আমার পরিবারের লোকজন এগুলো দিয়েই ভাত খাবে। আমার মেয়ে আমি আসার আগে ও একটু হাতে মেখে একটু ডাল চচ্চড়ি করে রেখেছে। আর এই তো, আর এই তরকারি, আর এই যে নিরামিষ বা লাবড়া যেটাই বলেন, অসম্ভব সুন্দর। এটা সকালবেলা রুটি বা পরোটা দিয়ে খেতে যা লাগবে না, এখনই মনে করতেই জিহ্বায় পানি চলে আসছে। আর তরকারিটা আমি তো মাছটার ব্যাপারে আপনাদেরকে বলেছি, অবশ্যই অবশ্যই মাছটা কিনে খাবেন। এটা আমাদের এখানকার একেবারে কোরাল বা ভেটকি মাছের মতো এটার স্বাদ। তো এই তো আর কি, আশা করি আমার ভিডিওগুলো আপনারা এনজয় করছেন, সেটা তো আমি টের পাচ্ছি। আপনাদের ভালোবাসায় আমি একদম সিক্ত হচ্ছি। এত ভালোবাসা, এত ভালোবাসা আপনারা আমাকে দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি সত্যি সত্যি মন থেকে খুব খুশি। আপনারা আমার জন্য যে দোয়া করছেন, আপনারা আমার পাশে আছেন, এটা বুঝতে পেরে আমার অসম্ভব ভালো লাগছে। তো আর একটা জিনিস, যারা অনেকেই আমার ভিডিও দেখেন বাট এখনও তারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি জানি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তো যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আমারও ভালো লাগবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সাও লাগে না, কোনো কিচ্ছু না, জাস্ট একটু সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে, তাতে করে আমি একটু উপকৃত হব, এই আর কি। আর যারা তো সাবস্ক্রাইব করেছেন তারা তো নিয়মিত আমার ভিডিও দেখছেন এবং তারা সুন্দর সুন্দর লাইক, শেয়ার এবং কমেন্ট করছেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি এনজয় করছি, আমি তো এর আগেও বলেছি আর কি। আর আপনার পাশের বন্ধুটি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকে, প্লিজ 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 তাকে বলবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমি যেভাবে রান্না করি, যদি আপনাদের আমার রান্নাগুলো ভালো লাগে, অবশ্যই অবশ্যই বাসায় এভাবে রান্না করবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। আর কি, বেল আইকনটা টিপে দিতে ভুলবেন না কিন্তু, ওটা যখনই টিপে দিবেন আমার সমস্ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। খুব কাছে থেকে আমার প্রত্যেকটা রান্নাই আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। বাই।